রাগ করো কেন? আমি তোমার ছাড়া থাকতে পারি, তুমি খালি শ্বশুর বাড়ি যাওয়ার চাও। বাড়ি থাকলে তো একটু কাম হয়, আমি একটা রাত কেমন থাকবা না, এই জন্য চলে আসলাম। রাগ করে না, শোনা, রাগ করে না।
জান্নাতের বউটা ভালো আছে।
আলো শালার হয় নাই তা ওটে কোটে।
শালা সেদিনকে গেলাম ডাব চুরি করতেই, খালাম ধরা। এই ডাব খাতে পারলাম না, মুহির রুচি উবাইল না। কি করা যায় দোস্ত আবার?
শালার আমারও একই অবস্থা, এনে ভাত পানি খাতি পারিনি, কি করা যায় এটা নিয়ে একটা আলোচনা করতে হবে।
আরে হাসিব না, ওরাই তো সেদিনকে ডাব চুরি করতে গেছিল। উগার সাথেই যোগাযোগ করতে হবে, তাহলে তো যদি ডাব পাড়া যেতে পারে।
কি খবর বেসতে তুমি এই জায়গা?
এই আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে।
বন্ধু সরো, এই যে বাস্তের বসতে যাবে, যা বাস্তে বসো। তাহলে কি কবা কও বাস্তে?
এই তো আসলাম তোমাদের কাছে, আমার তো একটু রুচিতে সমস্যা, ডাব টাব খাওয়ার দরকার এটা।
আর কাকা ডাবই তো নাই, সেদিনকে গেছিলাম কোবাদ ভাইকে বাড়ি, তোমরা তো ডাব রেখে দিলে আমাকে, এখন ডাব মাপ নাই আমাকে কাছে কই লাভ নাই।
আরে বারানি শোনে, ডাবের প্ল্যান আমার কাছে আছে, খালি তোগার একটু সহযোগিতা লাগবে।
ঠিক আছে, দাবের প্ল্যান আছে নাহি? তাড়াতাড়ি কনে, তাড়াতাড়ি কও।
আমারও রুচি বাড়াতে হবে, কি প্ল্যান আছে তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি এখনই যাতে হবে।
আরে অত তাড়াহুড়ো করো না, প্ল্যানটাকে শোনো। আরে বাপু শোনো, ধীরে সুস্থে কাজ করতে হবে, প্ল্যানটাকে শোনো, অত তাড়াহুড়ো করিও না।
তাহলে ধীরে সুস্থ প্ল্যানটা কও, কি প্ল্যান আগে শুনিয়ে দেখি।
আরে বাপু আস্তে কথা কও, একটু কাছে কাছে আসো, দেওয়ালের কান আছে। আরে শোনো, কেবলটা বাড়িতে আলাম, কাকাদের ঘরের ভিতরে ফোনে কথা কইছে, কাকির লো আজকে শ্বশুর বাড়ি আনতে যাবি, বাড়ি লো আজকে ফাঁকা, শ্বশুর বাড়ি যাইতে যাইতেছে, আজকে তো আর আসবেন না, আসলি পারেও কালকে। যা করার আজকে রাত্রেই করতে হবে, দশটা হোক বারোটা হোক আজকে রাত্রেই পারতে হবে, খাইয়ে রুচি বাড়াতে হবে। দেখতেছ না কেন কোন রোগা ফাতলা হয়ে গেছি।
আরে কাকা তুমি যে কথা কইছো, কুবাত কাকার লোক আর নাই, কুবাত কাকা চলে যাচ্ছে আর লোক নাই, কুত্তো আছে তোমার মতন আরো দুই তিনজন লোক আছে, পাহারা দিবেন বাড়ি পাহারা দিবেন।
আরে বাপু বাড়ি যদি পাহারা দিত তাহলে আমি কি তোমাদের কাছে আসতাম? বাড়ি পাহারা দেবো আজকে আমি, সেই জন্য তো তোমাদের কাছে আসছি। আর কুত্তো লোক আমার কথা শোনে, তোমরা কোনো ভয় করিও না, কুত্তো দেখবে না আমি, তোমরা চিন্তা করিও না।
তাহলে চলো দেরি কিসির।
আরে বাপু অত তাড়াহুড়ো করতেছো কেন? দিনের বেলা যাই কি মার খাবা নাই? একটু সবর করো, রাতটা হোক। শোনো আমি এখন যাইতেছি, তোমরা মগরিবের নামাজ বাদ আমার বাড়ির কাছে চলে আসো।
ঠিক আছে তুমি তাহলে যাও, আমরা দুজন দেখে শুনে চলে যাবা না আমরা।
খাও।
এই শোন, এদিকে আয়। ডাবের তো ব্যবস্থা হইলো, এবার যাই হোক ধরা পড়া যাবে না, আগের বার তো ধরা পড়ে গেছিলাম।
কোনো মতে ধরা পড়া যাবে না। এবার ডাব খেলে রুচি বাড়াতেই হবি, ধরা পড়াই যাবি না। এবার মনে হয় ছয় কেজি সেলের ভাত খাতে পারবো। এবার সুযোগ পাইছি, সুযোগটা কাজে লাগাতেই হবি।
টাইম তো নাই, আসলে যান দিয়ে দিল, চলো গোসল মোসল করে রেডি হয়ে গে।
চলো চলো। দোস্ত, আজকে যদিও কেউ নাই, তারপর সাবধানে চুরি করতে হবে। আজকে ধরা পড়া যাবি নি কলি, সেদিনকে কলি শেষ হয়ে গেছি মার খাইয়া।
ও তুহিন,
ও তুহিন,
ও তুহিন, ও তুহিন,
চুপ চুপ চুপ, কোনো কথা কইস নি, গাছে উঠে যা। শোনে, এখন হলো রাত, ডাব যদি পরে টপ করে শব্দ হবেন, তুই আগে উঠবি, তুই পরে উঠবি, তুই পাইরে ওর কাছে ধরা দিবি।
আমি আবার তোমার কাছে দেবো।
হ, তাহলে আর দেরি করিস না, উঠে যা। আলো শালার হয় নাই তা ওটে কোটে। হ্যাঁ, তুই ওটে।
আরে সোনা রাগ করো কেউ, আমি তোমার ছাড়া থাকতে পারি, তুমি খালি শ্বশুর বাড়ি যাওয়ার চাও। বাড়ি থাকলে তো একটু কাম হয়, আমি একটা রাত কেমন থাকবা না, এই জন্য চলে আসলাম। রাগ করে না সোনা, রাগ করে না। কিরে ঘর দুয়ার আমার খোলা, সেটা গেছে কনে? শালার ইগান নিয়ে রয় নাই, তুমি ঘরে যাও দেই। হ্যাঁ তুমি কনে গেছি রে? এ হয় নাই গান নিয়ে, সেটা গেছে কনে? ই এম্মাও বাড়ি ঘর ফেলা তুই। হ্যাঁ তুহিন, তুহিন রে,
কিরে কাকা মনে হচ্ছে ডাকতেছে, কাকার গলা না শোনা। কাকা চলে এলে তো হুশ করে।
আমি তো চলে এলাম, ওই যে তোর কাকি থাকতেছিল না তো ঘর দুয়ার আমার খোলা, আর তুই ওদিক কনে গেছিলি?
না ওদিক কিছু না, ওই আটে বেড়াচ্ছিলাম এমনি তো।
আইটি বেড়াচ্ছিলি ভালো কথা, ঘর দুয়ার আমার খুলে তুই কনে গেছিলি? কিরে ওদিক কি শব্দ হইলো?
আরে না না, কেবল আমি ওদিক তাকিয়ে এলাম।
না না আমি কানে ভুল শুনছি নি, আমার কান একদমই পরিষ্কার। ওদিক কিছু একটা হইছে। চল তো দেখি একটু আগে যাই। কি হয়েছে ঠেসছিস কে? চল দেখি ওদিকে আমি কিছু শুনছি। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কিরে গাছে কিছু মনে হচ্ছে, লাইটটা নিয়ে আয়, লাইটটা নিয়ে আয়। আরে যা দিয়ে যাচ্ছিস না। আরে যা লাইটটা নিয়ে আয়। আরে করে এতক্ষণ লাগে, তাড়াতাড়ি দে, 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 দে। গাছে কেউ আছে শিওর। আরে লাইটও জ্বলতেছে না। ও আপনারা, আপনাকে তো আমি চিনছি। আপনি তানভীর না? দাঁড়ান দাঁড়ান, আরেকটা কো। ও আপনি মাথায় উঠেছেন, এ কথা। আসেন আসেন স্যার। আরে নাই নিয়ে আসেন স্যার, আসি আমি। এ লাঠি নিয়ে আয়। ও আজকে দুইজনে উঠিছেন, আপনি আবার উপরে উঠিছেন, নামেন নামেন।
না। এই আপনি আজকে দাসির কনে আজকে দুটি রে নিয়ে যাবো, বাইন্দে তো আজকে। এই এটা পিঠ মুড়াইতে বান, আর ওটা আমি দেখতেছি, ধর পিঠ মুড়াইতে বান। এই তুই নামলি না, ভয় পাস নি তুই এখনো? তোর খবর আছে, আমি উঠবো। নামি আয়, আয় থাকতি নামি আয়।
শালার বেড়া শালারা সেদিনকে একবার আইসে ছাড়িয়ে দেওয়া হয়েছে, আজকে আবার আইসে, এবার পিঠ মুড়া করে বানবো দুটি।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে।
আজকে কোনো শালা গাছের তে নামাতে পারবেন না, আগের বার তো নামিয়ে গেছিলাম, আজকে এই জায়গায় থাকবো, কোনো শালা গাছের তে নামাতে পারবেন না।
থাক থাক থাক, আজকে তোমার নামা লাগতেছে না, আমি গাছে উঠতে পারি। সেদিন তো লোক ছিল তাই উঠি নেই, আজকে তোর আমি ঠাই নিয়ে নামাবো, দাঁড়া। ওই এই দুটো রে বান, দুটে রে আজকে বান। আমার অনুপস্থিতি দিয়ে এসব কামাই লাইট ধর। আজকে দুটো পিঠ মুড়াতে বানবো। তোগারে তো থবো না, তোগার তো মারবো না, তোর ফালিশ দে করো। এ দড়ি করে দড়ি নিয়ে আয়। এ করে এত লাগে দড়ি আনতি, ধর ওই মাত্র ধর। সে এমন জোরে বানবো, আমার কাছে ডাব চুরি করো না, লাঠি নিয়ে আয়।
না না কাকা, মারার দরকার নাই, সকালবেলা সালিশ মালিশ ডাকে যা করার করা যাবে না।
মারবো না মানে প্রত্যেক দিন এটা ফাইজলামি পাইছো না? হ্যাঁ, প্রথম দিন না মেরেই তো এই সাহসটা পাইছে, প্রথম দিন যদি মারিয়ে দিতাম তাহলে আর এই সাহসটা পাইতো না।
মারতে যাও তখন চাইছে নি, তা দুটো থাবর মাবার দিয়ে তুই দেন, সকালে সালিশ করা যাবে না।
দেখছো দোস্ত, কার পার বিশ্বাস করে এই যা ডাব পাড়তে এলাম।
হ্যাঁ, মশার ভিতর রাত ভরে বান্দা পড়ে থাকো। কাকা বান্ধিয়ে যেহেতু তুইছ, তা চারখান কয়েল দাও, মশার দ্বারা আনি দেবেন না।
ওরে সোনা পাখি গো, চোরের আবার কয়েল, কয়েল তোর মুটকির ভিতর দিয়ে যাবো তুগারে যে। এই তোরে কয়ে দিচ্ছি, রাজ্যা ভরে তুই এই জায়গা দাঁড়ায় পাহারা দিবি, তোর মশারি টানা লাগলি টানা নিবি। আমি যাই শুলাম, আমি শ্বশুর বাড়িতে বউ নিয়ে আসি, আমি আর থাকতে পারলাম না। আমার আর আমার বউর কোনো জনের ডিস্টার্ব না, একটা শব্দ যেন আমার কানে না যায়, একটা শব্দ শুনেছি, একটা শব্দ যদি যায় তাহলে তো উগার সহ তোর বানবান। তোর কয়েল লাগলি তুই নিয়ে শুবি, আমি গেলাম, ঠিক আছে?
এ কোবাদ, তোর কাছে কি কি হয়েছে?
তোরা দুটে, এই দুটে আমার কাছে ডাব।
জানা তোর বউটা ভালো আছে? ওখান থেকে গুরু আদর বাদর জুহুর তলা ধরে নিয়েছে, ক কও দেখি এসে কও।
ইয়ার কব মাতুব্বর, ইগা দুডেরে আমি প্রথম দিন, মানে আমি শ্বশুর বাড়ি যেদিন যাই তার আগের দিনও ইগা দুডেরে আমি গাছেতে নামায় দাবড়ায় পাঠা দিছি, মাফ করে দিছি প্রথম দিন। পরের দিনও ইরা আমি শ্বশুর বাড়ি গেছি বলে ইরা দুটিয়ে গাছে উঠছে সে রাত্রি, গাছে উঠে আমার সব ডাব ওরা নিয়ে খেয়ে ফেলাইছে।
তুমি তো ভুল করছো, তোমার প্রথম দিনই কেলানি উচিত ছিল। তোর বউটা কি ভারী আইছে?
মাতুব্বর তো একটু উত্তেজিত হচ্ছে, মাতুব্বর একটু লাইনে আনতে হবে, একটু প্রশংসা করতে হবে। মাতুব্বর সাহেব, আমাদের এলাকায় না মাতুব্বর মোরল বলে ডাকে।
এই এই ও একটা ভদ্র গেল ছিল, ওটা সাইনে দে না, সাইনে দে।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
কিরে মোরল দেই প্রশংসায় বিশ্বাসী, আমিও একটু প্রশংসা করে দেখি। এই শালা পায়ে গেল সব চা খাইতেছে বসে বসে, শালা লজ্জা নাই।
মাতুব্বর সাহেব, আমাদের এলাকায় না মাতুব্বরে স্যার বস গুরু বলে ডাকে।
তোর কি মনে করায় না তোর বউটা ভালো আছে নাকি?
এ আবার কিরম মাতুব্বর, একজনের দিক নরম আর একজনের দিক গরম।
মানে তুই ভালো মানুষ তো, তুই ডাব চুরি করতে গেছিলি, কাকু আর দেখি এসে।
মোরল সাহেব, আমরা তো চুরি করার উদ্দেশ্যে আইছিলাম না, কি বলে পানি ছিল না, সেজন্য পানি পেশ লাগছিল বলে খাওয়াই লাগছিল, জীবন বাঁচানো ফরজ, তাই গাছে উঠছিলাম।
পোলা পানি পানি শেষ লাগছে, এত ডাব গাছ উঠে এত ডাব করে খাইছে, এটা যাবে সাথে দেখা লাগে। তোর বউটা নিয়ে একদিন আমার বাড়ি আয়।
আজরাইল কি চিনে না?
ভাই, আমার পিঠে তো উঠিয়ে উঠছি, খাইয়ে দেন তো ভাই।
তুই তো শালা চোর, তোর আবার খাইতে দেবো কে?
মাতব্বরের কাছে না কইয়া যে ওরা উঠে চলে যাইতেছে, মাতব্বর দেখলে তো ঠাপ দিবে না।
মাদ্দা সাহেব, আমার পিছনতে মশাই কামড়াচ্ছে, মশার যদি এটা কয়েল জ্বালা দিতেন।
ওরে শালা, তোমার ডাব খেয়ে হইতেছে না, তুমি কয়লা।
এক প্রবাদ,
তুই যাই ওদের ওরা উত্তম মাধ্যম কিনলে লিখা
কেলাবো না, ওরা আমার কাছে ডাব খাইছে, আবার কয়েল জ্বালা না। হ্যাঁ সালিশি হয়েছে না, ওরা হলো চোর, ওরা তো অপর মারতে পারলি হয়।
হ্যাঁ, ওরা ভুল করতেই পারে, ভুল করছে করছে।
বাসা দোস্ত, এতক্ষণ তো মায়ের খালি তুমি খাইছো, আমার তো ভয় লেগে গেছে। কথা হচ্ছে কি, সত্যি কথা আমরা কইয়ে দেই, নালি ফালে তো মরিয়ে যাবান আমরা দুইজনই মায়ের খাতি খাতি।
হ্যাঁ না, সত্যি কথাটা কয়ে দিতে হবে, না আরো মার খাতে পারি। হ্যাঁ তাহলে করে দে।
মোড়ল সাহেব, এই আমরা তো চুরি করতে চাইছিলাম না, আপনারাই তো চুরি করাইলেন।
তার মানে আমরা চুরি করতে পারলাম মানে কেমন কথা কও?
আরে শালা, ওরা তো মুখ খুলে ঝামেলা করে যাবানে।
মোড়ল সাহেব, আমরা তো চুরি করতে চাইছিলাম না, ওই যে কুবারের যে বাঁচতে তুহিন, ওইতে আমাকে দিয়ে চুরি করাইছে। আমরা ওই পাশে বসেছিলাম, গল্প করতেছিলাম আমরা দুই দোস্ত। আমরা কালকে ধরা পড়ছিলাম চুরি করে, ওই যাতে ধরা পড়ছিল গল্প পরামর্শ করতেছি, ও আমাকে দেয় নিয়ে এসে চুরি করাইলো রাত্রে। ওই কাকা গেছে শ্বশুর বাড়ি বউ আনতে, চলো যে ডাব পাড়িয়ে নিয়ে আসি, তুমি পাঁচটা আমাকে আমার পাঁচটা দিয়ে নে, তোমরা পাঁচটা খাইয়ে নে। আমাদের মুহি রুচি নাই, সেজন্য আমরা এই লোভে লোভে গেছিলাম।
আরে শালা, এরা তো সব কয়ে দিতেছে, কাকা তো আমার থুবেন না।
রে দাদা করছে তা সত্যি?
না মানে কাকা, মানে কাকা
ইয়ে মানে না মানে কি? হ্যাঁ তুতলাচ্ছিস কি জন্যে? যা সত্যি তাই কর, নাহলে কিন্তু তোরও খবর আছে। সত্যি করে ক কাহিনী কি?
বালে শালি দেখ পারাইছি, নিজেদের নিজেদের বেজালে কাম বাদ দিয়ে থুয়ে শালি দিয়ে বেড়াইতেছি।
না মানে কাকা, আমার একটু রুচিতে সমস্যা ছিল তো তাই ওগা কইছিলাম।
শালার জুতা লাগে কি কব, নিজেদের মধ্যে সিরিয়াস মনে করি আমার ডাইন হয়েছে শালিশ, শালিশ আমার করবার মনে করছে না, কি করে কবই গা। জানা তোর বউটা ঝামেলা যখন তোমাদের মধ্যে, তাহলে তুমি যেভাবে সামলাও ঝামেলা সামলাও, আমি চললাম। আমার অন্য জায়গায় শালির দরবার আছে, আমি একটা শালিশ নিয়ে বসে থাকলে হবে না, আমার আরো শালির কাছে চলে গেলাম।
নিজের ভিতরে তোর আবার আমাকে ডাকতে আছে, শালির ডাকতে আছে।
তাহলে তোর বউটা আমার বাড়ি পাঠা দিস.
আরে জ্বালা, তাহলে আর তোকে আর কি কব মনে, তোরা যা, আর তোর আমি দেখতেছি।
তাহলে এরম আর ফান্দে পড়া যাবে না, বুঝছো দোস্ত? এবারকের মতন বাঁচে গেছি, এরম ফান্দে আর পড়া যাবে না। চলো আস্তে ধীরে বাড়ি চলে যাই।